আসসালামু আলাইকুম, আমি ইফতি, চট্টগ্রাম মেডিকেল কলেজে পড়াশোনা করছি চতুর্থ বর্ষে, সিনিয়র মেন্টার মেডি এইম। সো আজকে আপনাদের সামনে যে ছক নিয়ে আসছি, এই ছক পুরোটা দেখতে অনেক কঠিন লাগলেও আপনি আমাকে একটু সময় দেন আর একটু কমন সেন্স খাটান, এই ছক পানির মতো সহজ হয়ে যাবে। বিলিভ মি, কোন জায়গা থেকে কোনটা খরিত হচ্ছে এবং যেটা খরিত হচ্ছে সেটা আমাদের দেহে কি কাজ করতেছে, পুরো ব্যাপারটা আপনার কাছে একদম ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, একটু সময় নিয়ে আমার সাথে থাকেন, বেশিক্ষণ সময় নিব না, বাট যতক্ষণ সময় নিব আপনার কাজে লাগবে। ঠিক আছে, এখানে আসেন, কি বলছে শুরুতে, অন্তঃক্ষরা গ্রন্থিগুলো কি কি আছে। গ্রন্থি, এই সবগুলো কিন্তু গ্রন্থি। কি গ্রন্থি? অন্তঃক্ষরা গ্রন্থি। অন্তঃক্ষরা গ্রন্থি মানে কি? হুম, দুই ধরনের গ্রন্থি আছে, অন্তঃক্ষরা আর একটা হচ্ছে বহিঃক্ষরা। অন্তঃক্ষরা অনালী, তার মানে কি কোনো নালী নাই, কি নিঃসরণ করবে? হরমোন। কোনো নালী যেহেতু নাই, কিসের মাধ্যমে পরিবাহিত হবে? রক্ত। আচ্ছা, এই এইটা নিয়ে আলোচনা করলে অনেক আলোচনা করা যাবে, একটু বোনাস দিলাম আর কি। অন্তঃক্ষরা, অনালী, হরমোন, এই তিনটা জিনিস মনে রাখলেই চলবে। তার মানে কি, পিটুইটারি গ্রন্থি থেকে এমন কিছু হরমোন নিঃসৃত হয় যারা রক্তের মাধ্যমে পরিবাহিত হয়ে দেহে একটা নির্দিষ্ট কাজ করে। আচ্ছা ঠিক আছে, পিটুইটারি, পিটুইটারির দুইটা ভাগ আছে আবার, একটা অগ্রভাগ আর একটা কি পশ্চাৎ ভাগ। ঠিক আছে, এখন অগ্রভাগ থেকে কিছু হরমোন নিঃসৃত হয় এবং পশ্চাৎ ভাগ থেকে কিছু হরমোন নিঃসৃত হয়। ঠিক আছে, অগ্রভাগ থেকে কি কি হরমোন নিঃসৃত হয়? ফ্ল্যাট গ্রুপ, বা আপনি একটা মনে রাখতে পারেন যে লেডিস ফার্স্ট। ঠিক আছে, ফ্ল্যাট গ্রুপ দিয়ে কি মনে রাখা যায়? ফ্ল্যাট গ্রুপ হচ্ছে, শুরুতে নামগুলো মনে রাখি, F S H follicle stimulating hormone, L A luteinizing hormone, এতে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন, টিতে T S H thyroid stimulating hormone, group, গ্রুপের জি, জিতে কি মনে রাখবেন? Growth hormone, ladies first, melanocyte stimulating hormone, melanocyte stimulating hormone. আমরা বলি না মেয়েরা আগে, লেডিস ফার্স্ট, মেলা মানে মেয়ে, মেয়েরা আগে, অগ্রভাগ, তার মানে কি মেলানোসাইট অগ্রভাগ থেকে খরিত হয়। বুঝতে পারছি? মেলানোসাইট অগ্রভাগ থেকে খরিত হয়। ঠিক আছে, পশ্চাৎ ভাগ থেকে কি খরিত হয়? পশ্চাৎ ভাগ থেকে কি খরিত হচ্ছে? অক্সিটোসিন এবং অ্যান্টিডাইউরেটিক হরমোন। অক্সিটোসিন এবং অ্যান্টিডাইউরেটিক হরমোন। অ্যান্টিডাইউরেটিক হরমোন মানে কি? ডাইইউরেসিস মানে কি? ডাইইউরেসিস, ডাইইউরেসিস মানে হচ্ছে বেশি বেশি মূত্র তৈরি করা। অ্যান্টিডাইউরেটিক হরমোন মানে হচ্ছে সে মূত্র তৈরি করতে দিবে না। ঠিক আছে, আর অক্সিটোসিন, এই দুইটা হচ্ছে পশ্চাৎভাগ থেকে ক্ষরিত হয়। তাহলে পশ্চাৎভাগ থেকে কী ক্ষরিত হয়? অ্যান্টিডাইউরেটিক হরমোন এডিএইচ বা অক্সিটোসিন। এডিএইচ এবং অক্সিটোসিন এই দুইটা পশ্চাৎভাগ থেকে ক্ষরিত হয়, ঠিক আছে। আচ্ছা, এদের কাজ কি তাহলে? আসেন কাজ দেখি। দেখেন, মেলানোসাইট উদ্দীপক হরমোন বা মেলানোসাইট স্টিমুলেটিং হরমোন। আমরা জানি মেলানোসাইট শোনার সাথে সাথে মনে হয় এটা আমাদের বর্ণ নিয়ন্ত্রণ করবে। আমরা এটা সবাই কম বেশি জানি, এটা একটা কমন সেন্স যে মেলানোসাইট আমাদের কি করে? বর্ণ নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুলের কি করে? বর্ণ নিয়ন্ত্রণ করে, বর্ণ নিয়ন্ত্রণ করে, ঠিক আছে। তারপর অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, তাহলে নামের মধ্যে কি আছে? অ্যাড্রেনো, তার মানে কোন গ্রন্থির বৃদ্ধি এবং ক্ষরণ নিয়ন্ত্রণ করবে বলেন তো? তার মানে এটা অ্যাড্রেনাল গ্রন্থির বৃদ্ধি, কর্টেক্স অঞ্চলের বৃদ্ধি এবং ক্ষরণ ও কার্যকারিতা নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে, ফাইন। তারপর আসেন প্রোল্যাকটিন। প্রোল্যাকটিন নাম শুনেই মনে হয় না, এর এটার নাম শুনেই মনে হয় না যে এটা দুগ্ধ ক্ষরণের সাথে রিলেটেড বা দুধ রিলেটেড কিছু একটার সাথে রিলেটেড প্রোল্যাকটিন, তাই না? তাহলে আমাকে বলেন প্রোল্যাকটিন কিসের উপর কাজ করবে? স্তনগ্রন্থির উপর কাজ করবে, স্তনগ্রন্থির বৃদ্ধিতে হেল্প করবে এবং দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করবে, ঠিক কিনা? হয়ে গেল। ফলিকল স্টিমুলেটিং হরমোন ফলিকলের পূর্ণতা দান করবে। ফলিকল কই থাকে? ফলিকল কি টেস্টিসে থাকে নাকি ডিম্বাশয়ে থাকে? ডিম্বাশয়ে থাকে। তাহলে আমরা বলেন ফলিকল স্টিমুলেটিং হরমোন যে ফলিকলের পূর্ণতা দান করবে, কোথাকার ফলিকলের পূর্ণতা দান করবে? ডিম্বাশয়ের ফলিকলের পূর্ণতা দান করবে। তারপর হচ্ছে লুটিনাইজিং হরমোন, এটাও খুবই পরিচিত এবং মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, just common sense. Luteinizing hormone কোথায় কাজ করবে? নারী দেহের ডিম্বপাত, দুগ্ধক্ষরণ, পুরুষের টেস্টোস্টেরন ক্ষরণে উদ্দীপনা প্রদান করে। ডিম্বপাতটা মনে রাখবেন। ডিম্বপাতে হেল্প করবে কে? এলএইচ বা luteinizing hormone. Thyroid stimulating hormone, তাহলে সহজ কথা, যেহেতু থাইরয়েড স্টিমুলেট বলতেছে তাহলে থাইরয়েডের উপর কাজ করবে। ভেরি গুড, আপনি পেরেই গেছেন, একা একা পেরে গেছেন। তারপর কি? বৃদ্ধি পোষক হরমোন বা গ্রোথ হরমোন। গ্রোথ হরমোন কার উপর কাজ করবে? অস্থি বা কোমল টিস্যুর বৃদ্ধিতে কাজ করবে, প্রোটিন সংশ্লেষণে হেল্প করবে, ঠিক আছে। অস্থি বা কোমল টিস্যুর বৃদ্ধিটা মনে রাখবেন, এটা থেকে কোশ্চেন আসবে। তারপর আসেন অ্যান্টিডাইউরেটিক হরমোন। আমরা জানি কিডনি, হ্যাঁ, কিডনির ভিতরে অনেক কিছু গ্লোমেরুলাস আছে, এরকম নালিকা আছে, এখান থেকে মূত্র তৈরি হয়, পরিশ্রুত ইয়ার পরিমাণ হচ্ছে একশো পঁচিশ, কিন্তু সেখান থেকে পুনঃশোষিত হয়ে যায় কত? একশো চব্বিশ পুনঃশোষিত হয়ে যায়, রয়ে যায় কত? এক, যেটা মূত্র হিসেবে বেরিয়ে আসে, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে পুনঃশোষণ বাড়ায় দেই তাহলে কি মূত্র আরও কম তৈরি হবে না? কম তৈরি হবে। তাহলে এখানে দেখেন কি বলছে, বৃক্কীয় নালীর পুনঃশোষণ ক্ষমতা এবং রক্তবাহিকার প্রয়োজনীয় সংকোচন নিয়ন্ত্রণ করে। পুনঃশোষণ ক্ষমতা এবং রক্তবাহিকার সংকোচন নিয়ন্ত্রণ করে। তারপর কি আছে? অক্সিটোসিন। অক্সিটোসিন কি করে? জরায়ুর সংকোচন ও দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে। জরায়ুর সংকোচনটা মনে রাখবেন, জরায়ু সংকোচন ও দুগ্ধক্ষরণ নিয়ন্ত্রণ করে। অক্সিটোসিন জরায়ুর সংকোচন নিয়ন্ত্রণ করে। অক্সিটোসিন জরায়ুর কি করে? সংকোচন নিয়ন্ত্রণ করে। তারপর হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ড। পিনিয়াল গ্ল্যান্ড থেকে কি নিঃসৃত হয়? মেলাটোনিন। এটাও মস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠে অবস্থিত। Pineal gland, pineal pineal melatonin, pineal melatonin, pineal গ্রন্থি থেকে মেলাটোনিন নিঃসৃত হয়। এখন একটা কথা বলবো, এটা মনে রাখতে হবে, হ্যাঁ। ঘুমাবো, জাগবো, যৌন অঙ্গ সক্রিয় করব। মেলাটোনিন, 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 ঘুমাবো, জাগবো, যৌন অঙ্গ সক্রিয় করব। সহজ কথা, আর জীবনেও ভুলবেন না আপনি। ঘুমাবো, জাগবো, যৌন অঙ্গ সক্রিয় করব। ঘুম জাগরণ চক্র নিয়ন্ত্রণ, যৌন অঙ্গের সক্রিয়তা ঘটানো, এই কাজ কে করে? মেলাটোনিন করে। এই কাজ কে করে? মেলাটোনিন করে, ঠিক আছে? মেলাটোনিন কোত্থেকে নিঃসৃত হয়? পিনিয়াল থেকে নিঃসৃত হয়। মেলাটোনিন কোত্থেকে নিঃসৃত হয়? পিনিয়াল থেকে নিঃসৃত হয়, ঠিক আছে? এরপর কি আছে? এরপর আছে হচ্ছে থাইরয়েড। আমরা এর আগে একটা বলছিলাম থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, ঠিক আছে? আমরা এর আগে একটা কি বলছিলাম যে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, সেটা কোত্থেকে নিঃসৃত হয়েছিল? পিটুইটারি থেকে। এবার থাইরয়েড থেকে কি নিঃসৃত হয়? থাইরয়েড থেকে কি থাইরয়েড স্টিমুলেটিং নিঃসৃত হবে? না, কারণ সেটা তো পিটুইটারি থেকে হয়। থাইরয়েড থেকে নিঃসৃত হবে থাইরক্সিন, ক্যালসিটোনিন, ট্রাইআয়োডোথাইরোনিন। টিতে থাইরয়েড, টিতে ট্রাইআয়োডোথাইরোনিন, টিতে থাইরক্সিন, টি ফোর, একটা হচ্ছে ক্যালসিটোনিন। ক্যালসিটোনিন, দেখেন ক্যালসিটোনিন, টোনিন মানে কি? টোনিন মানে কি? টোনিন মানে হচ্ছে টাইন্না ধরে। হ্যাঁ, সহজ কথা মনে রাখেন, টোনিন মানে হচ্ছে টাইন্না ধরে। কাকে টেনে ধরে? ক্যালসিয়ামকে টেনে ধরে। এখন আমাকে বলেন, যদি ক্যালসিয়ামকে টেনে ধরে রাখে তাহলে কি রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়বে না কমবে? কমে যাবে। তার মানে কি বেশি বাড়তে দেয় না। বেশি বাড়তে গেলে কি করে? টেনে ধরে, মানে রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে, রক্তে ক্যালসিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করে। বুঝতে পারছি? ওকে, তারপর আসেন ট্রাই আয়োডোথাইরোনিন এবং থাইরক্সিন।
বিপাক হার, টি থ্রি কী করে? বিপাক হার, হৃদস্পন্দন ও প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে। ট্রাই আয়োডোথাইরোনিন বিপাক হার, হৃদস্পন্দন ও প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে। আর thyroxine T four, T four বিপাক প্রক্রিয়া ও বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। এখান থেকে আপনার কোশ্চেন আসবে কি যে বিপাক হার এবং হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে কোনটি? এটা হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, হৃদস্পন্দন, ঠিক আছে? হৃদস্পন্দনটা মনে রাখতে হবে এখান থেকে, যে বিপাক হার, হৃদস্পন্দন ও প্রোটিন সংশ্লেষণ নিয়ন্ত্রণ করে হচ্ছে ট্রাই আয়োডোথাইরোনিন, ট্রাই আয়োডোথাইরোনিন হৃদস্পন্দন, ঠিক আছে? তো আপনি তিনটার মধ্যে তিনটার মধ্যে দুটো অলরেডি মনে রেখে ফেলছেন, বাকি আছে একটা। সো অপশনে যেটা বাকি থাকবে সেটা হবে কি টি ফোর, ঠিক আছে? বিপাকীয় প্রক্রিয়া নিয়ন্ত্রণ ও বৃদ্ধি। আচ্ছা, তারপর আছে প্যারাথাইরয়েড। প্যারাথাইরয়েড প্যারাথাইরয়েড থেকে নামের সাথে মিল রেখে যে হরমোন নিঃসৃত হয় নামটাকে আমরা কি বলি? প্যারাথরমোন। প্যারাথাইরয়েড থেকে কি নিঃসৃত হয়? প্যারাথরমোন, ঠিক আছে? প্যারাথরমোন থেকে, প্যারাথাইরয়েড গ্রন্থি থেকে প্যারাথরমোন নিঃসৃত হয়। আচ্ছা, প্যারাথ হরমোন, প্যারাথরমোন পি, এটাকে আপনি মনে রাখবেন সিপি, পি থেকে সিপি, পি থেকে কি মনে রাখবেন? সিপি। প্যারাথরমোন থেকে পি, পি থেকে মনে রাখবেন সিপি। কেন? সিতে হচ্ছে ক্যালসিয়াম, পিতে হচ্ছে ফসফরাস। সিতে হচ্ছে ক্যালসিয়াম, পিতে হচ্ছে ফসফরাস। ওকে, থাইমাস, থাইমাস থেকে কি নিঃসৃত হয়? থাইমোসিন। থাইমাস থেকে কি নিঃসৃত হয়? থাইমোসিন। আচ্ছা, থাইমাস কোথায় থাকে? শ্বাসনালীর নিচে থাকে। এই যে এইটা আমাদের শ্বাসনালী, এখানে ঘুরে ঘুরে কি আসতেছে? ট্রাকিয়া, সি শেপড ট্রাকিয়া। কয়টা কয়টা থাকে এরকম কার্টিলেজ বলেন তো? পাশে থাকে অন্ননালী। বলেন তো অন্ননালীর দৈর্ঘ্য কত? কমেডি জানান, অন্ননালীর দৈর্ঘ্য কত? আচ্ছা, সে আলাদা এখন না যাই। থাইমাস থেকে আমরা মনে রাখবো অ্যান্টিবডি তৈরি হয়। ধ্রুব সত্য, এটা দশম অধ্যায় আপনাদের লাগবে, দশম অধ্যায় বিস্তারিত পড়াবো। থাইমাস থেকে অ্যান্টিবডি তৈরি হয়। থাইমাস থেকে কি তৈরি হয়? অ্যান্টিবডি তৈরি হয়। ওকে, তারপর আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, এটা তো আপনারা সবাই জানেন, এটা তো নতুন করে আর কি বলবো, পরিপাক অধ্যায় আপনারা সবাই পড়ছেন, আলাদা করে পড়ানোর তো কিছু নাই। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের চারটা কোষ থাকে, আলফা, বিটা, ডেল্টা, তারপর হচ্ছে প্যানক্রিয়াটিক পলিপেপটাইড পিপি, হুম, এটা নিঃসৃত হয়। So insulin, glucagon, somatostatin, polypeptide. Insulin হচ্ছে রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেলে সেটা কমাবে। গ্লুকাগন কী করবে?
গ্লুকাগন শর্করার পরিমাণ কমে গেলে সেটা বাড়াবে গ্লুকাগন, তার মানে কি গ্লুকোজের পরিমাণ বাড়াবে। তারপরে সোমাটোস্ট্যাটিন, সোমাটোস্ট্যাটিন হচ্ছে এই দুইটা ইনসুলিন এবং গ্লুকাগন এদের নিঃসরণটাকে নিয়ন্ত্রণ করবে। প্যানক্রিয়াটিক পলিপেপটাইড, প্যানক্রিয়াটিক পলিপেপটাইড কী করবে? খাদ্য গ্রহণের পর ক্ষরিত হয়ে ক্ষুধা হ্রাস করবে। আপনি খাবার খাচ্ছেন কিন্তু আপনার ক্ষুধা মিটতেছে না, খাবার খাচ্ছেন কিন্তু ক্ষুধা মিটতেছে না, তখন কি বুঝতে হবে যে আপনার প্যানক্রিয়াটিক পলিপেপটাইড ক্ষরিত হচ্ছে না। কারণ কি? প্যানক্রিয়াটিক পলিপেপটাইড আপনি খাদ্য গ্রহণের পর ক্ষরিত হয়ে সেটা ক্ষুধা হ্রাস করবে। ওকে, অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল, এটা যদি রেনাল হয় বা আপনার কিডনি হয়, সুপ্রারেনাল, এটার উপরে এরকম একটা গ্রন্থ থাকে যেটাকে আমরা বলি, গ্রন্থি থাকে যেটাকে আমরা বলি অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল, কিডনির উপরে, এই জন্য সুপ্রা, সুপ্রারেনাল বা অ্যাড্রেনাল, ঠিক আছে। এটার দুইটা অংশ, একটা থাকবে হচ্ছে কর্টেক্স, একটা হচ্ছে মেডুলা। সহজ করে বোঝার জন্য বলতেছে, একটা থাকবে কর্টেক্স, একটা থাকবে মেডুলা। কর্টেক্স নাম দেখলে আপনি বুঝতে পারবেন, glucocorticoid, mineralocorticoid, cortex, glucocorticoid, mineralocorticoid, সেখান থেকে কর্টেক্স। তারপরে হচ্ছে মেডুলা, মেডুলা থেকে কি নিঃসৃত হবে? এপিনেফ্রিন এবং নর এপিনেফ্রিন, এপিনেফ্রিন এবং নর এপিনেফ্রিন। মেডুলা থেকে কি নিঃসৃত হবে? এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন, ঠিক আছে। আসেন আসেন দেখি এরা কি কাজ করে, গ্লুকোকর্টিকয়েড কি কাজ করে এবং মিনারেলোকর্টিকয়েড কি কাজ করে। আচ্ছা, মিনারেলোকর্টিকয়েড নাম শুনে কি মনে হয়? খনিজ লবণের রিলেটেড কোনো কাজ? তাহলে খনিজ লবণের বিপাক নিয়ন্ত্রণ এটা কি করবে? খনিজ লবণের বিপাক নিয়ন্ত্রণ কি করবে? Mineral corticoid. Glucocorticoid, glucocorticoid মানে কি? যেখান থেকে ধরেন আপনার গ্লুকোজ পাবো। আমরা কোত্থেকে গ্লুকোজ পাই? আমরা কোত্থেকে গ্লুকোজ পাই? গ্লুকোজের সোর্স কি? শর্করা। তার মানে শর্করার বিপাক নিয়ন্ত্রণ করবে, সাথে আমিষেরও at at to some extent আমিষেরও বিপাক নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। টু সাম এক্সটেন্ট আমিষেরও বিপাক নিয়ন্ত্রণ করবে এবং শর্করার বিপাক নিয়ন্ত্রণ করবেই। তারপর কি আছে? এপিনেফ্রিন বা নর এপিনেফ্রিন, হ্যাঁ এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন, একটা হচ্ছে ডোপামিন। এই তিনটা মেডুলা থেকে নিঃসৃত হয়। কার মেডুলা থেকে? অ্যাড্রেনাল বা সুপ্রারেনাল গ্রন্থির যে মেডুলা অংশ, মেডুলা অংশ থেকে নিঃসৃত হয় এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন, ডোপামিন, ঠিক আছে। এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন আর ডোপামিন, ঠিক আছে। ডোপামিন নিউরোট্রান্সমিটার হিসাবে কাজ করে, এটা তো ধ্রুব সত্য, আমরা সবাই কম বেশি জানি যে এটা কি করে? নিউরোট্রান্সমিটার হিসাবে কাজ করে ডোপামিন, এটা মুখস্থ করার কিছু নাই। নর এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন রক্তচাপ নিয়ন্ত্রণ করে বা নর অ্যাড্রেনালিন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। সহজ কথা, একদম সহজ কথা। ডোপামিন নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে, নর অ্যাড্রেনালিন রক্তচাপ নিয়ন্ত্রণ করে। তাহলে বাকি থাকে একটা, বাকি থাকে একটা, কি বাকি থাকে? অ্যাড্রেনালিন বাকি থাকে। অপশনে যা থাকবে উত্তর হয়ে যাবে অ্যাড্রেনালিন, কারণ আপনার অপশনগুলো এখান থেকেই আসবে, এমন না যে অন্য কোনো জায়গা থেকে। আমাদের যত পড়তে হবে একই সাথে বুঝতে হবে পড়া কীভাবে কমানো যায়। আমরা এখানে পড়া কমায় ফেলছি, এখানে আমরা কি করছি, পড়া কমায় ফেলছি। তিনটা মুখস্থ করার কোনো দরকার নাই, আপনি দুইটা বুঝছেন, একটা বাকি রাখছেন, তার মানে যেইটা বাকি আছে অপশনে ওইটা আপনি ওইটা হয় ওইটা অ্যান্সার হবে, নাহলে সেটা বাদ দিবেন, কারণ দুইটা তো আপনি পড়েই ফেলছেন। ঠিক আছে? তাহলে এপিনেফ্রিনের কাজ কি? গ্লাইকোজেন থেকে গ্লুকোজ মুক্ত করে বিপাকীয় হার নিয়ন্ত্রণ, হৃদগতি বৃদ্ধি এবং দেহের উষ্ণতা নিয়ন্ত্রণ। মানে গ্লাইকোজেন থেকে গ্লুকোজ তৈরি করবে। গ্লাইকোজেন কি? গ্লাইকোজেন হচ্ছে স্টোরেজ ফর্ম অফ গ্লুকোজ, এবং এটা কই স্টোর থাকে? লিভারে স্টোর থাকে, স্কেলেটাল মাসেলে স্টোর থাকে, এরকম বিভিন্ন জায়গায় এটা স্টোর থাকে। সো স্টোরেজ থেকে গ্লুকোজটাকে মুক্ত করবে কে? এপিনেফ্রিন, এপিনেফ্রিন। আচ্ছা, তারপর শুক্রাশয়। আমাকে বলেন, শুক্রাশয় থেকে যদি টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত না হয়, কোন হরমোন ক্ষরিত হবে? কমন সেন্স, ডিম্বাশয়। ইস্ট্রোজেন প্রজেস্টেরন যদি ডিম্বাশয় থেকে ক্ষরণ না হয় তাহলে কোত্থেকে হবে? আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে হবে? থাইমাস থেকে হবে? না। সহজ কথা, আমি ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন প্রজেস্টেরন এবং শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন, ঠিক আছে। তাহলে টেস্টোস্টেরনের কাজ কি বলেন তো? যৌনাঙ্গের বৃদ্ধি ঘটানো, লক্ষণ প্রকাশ এবং শুক্রাণু উৎপাদন। ঠিক আছে, যৌনাঙ্গের বৃদ্ধি করবে, যৌন লক্ষণ প্রকাশ করবে এবং শুক্রাণু উৎপাদন করবে। একদম জাস্ট বেসিক কমন সেন্স, মুখস্থ করার কোনো কিচ্ছু নাই, কোনো নেমোনিকের দরকার নেই। যত কম পারবেন নেমোনিক কম ইউজ করবেন, মন কমন সেন্স দিয়ে মনে রাখার চেষ্টা করবেন বেশি। তারপর হচ্ছে ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন, ঠিক আছে। গর্ভাবস্থা, এই কথাটা থাকলেই প্রজেস্টেরন, গর্ভাবস্থা থাকলেই প্রজেস্টেরন। গর্ভাবস্থায় জরায়ু, ভ্রূণ, অমরা ইত্যাদির বৃদ্ধি নিয়ন্ত্রণ। আর যদি গর্ভাবস্থা ছাড়া নারী দেহের অন্য কোনো কিছু নিয়ে আলাপ করা হয় তাহলে বুঝতে হবে সেটা ইস্ট্রোজেনকে ইন্ডিকেট করতেছে, ঠিক আছে। সেটা কাকে ইন্ডিকেট করতেছে? ইস্ট্রোজেনকে ইন্ডিকেট করতেছে। যেমন রজচক্র, মেনস্ট্রুয়েশন, মেনস্ট্রুয়েশন ইস্ট্রোজেন, ঠিক আছে। যৌন লক্ষণ প্রকাশ, সব কিছু কে করবে? ইস্ট্রোজেন করবে। যখনই গর্ভাবস্থায় চলে আসবে তখন কি? প্রজেস্টেরন। জাস্ট আপনি আমার কথাগুলো যদি দরকার হয় আরেকবার মন দিয়ে শুনবেন, তারপর এইটা আরেকবার রিডিং দিবেন জাস্ট ছকটা। আশা করি আপনার কোনো সমস্যা হবে না। Thank you.